দিদিভাই, এটা কি পরোটা বানাচ্ছ?
এটা আলুর পরোটা।
আলুর পরোটা। আর বলতে পারি আমরা কিন্তু প্রায় হাউসফুলের কাছাকাছি নাকি?
একদম একদম পুরো শেষেরই দিকে।
মানে আমি একটু দেখিয়ে দিই, ঘড়িতে বাজে মাত্র এগারোটা দুই এবং দিদিভাই কিন্তু প্রায় নটার সময় দোকান খোলে, তাই তো?
এক নটা নটা দশ এরকম।
নটা নটা দশ, মানে বলতে গেলে এইটুকু টাইমের মধ্যে হার্ডলি দু ঘন্টা মতন হয়েছে
মধ্যে, হ্যাঁ।
হ্যাঁ,
হয়তো, তার মধ্যে সবকিছু হাউসফুল নাকি?
মোটামুটি প্রায় eighty eighty five percent শেষ।
Eighty five percent housefull, মানে মানুষ এতটাই ভালোবাসছে একদম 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 এতটাই ভালোবাসা দিয়েছে দাদা ভাই এবং দিদি ভাইকে।
বাসা দিয়েছে একদম।
আচ্ছা, দিদি ভাই এবং দাদা ভাই দুজনের নামটা একটু শুনে নেবো। আগে দাদা ভাই বলো।
হ্যাঁ, আমার নাম হচ্ছে বুবাই, আর ওর নাম হচ্ছে মুন্নি।
আচ্ছা, আর দিদি ভাই?
মুন্নি মুন্নিদির দোকান বলেই সবাই চেনে।
মুন্নি। আচ্ছা, একদম একদম, মানে বলতে পারি আমরা যে সালমান খানের ওই যে সিনেমাটাতে মুন্নি হারিয়ে হারিয়ে গেছিল।
বজরঙ্গি ভাইজান আমি খুঁজে নিয়ে এসেছি একদম।
আচ্ছা, তুমি খুঁজে নিয়ে এসছো। আচ্ছা আচ্ছা,
এবার তার সাথে সংসারও করছি,
সংসারও করছে এবং সেই মুন্নি বড় হয়ে গেছে।
কারবারে হেল্পও করছে আমার।
সেই মুনির একটা বেবি আছে,
সেই মুন্নির আমার একটা বেবি আছে, মানে একটা লিটিল।
হ্যাঁ
লিটল প্রিন্সেস আছে।
হ্যাঁ,
একদম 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 একদম, জাস্ট অসাধারণ। কিন্তু দাদা ভাই এবং দিদি ভাইদের ব্যবহারটা কিন্তু আমার দুর্দান্ত লেগেছে।
Thank you.
একদম একদম। আর এই ভালোবাসার টানেই কিন্তু মানুষ ছুটে ছুটে আসছে নাকি?
একদম একদম।
আর আসবে নাই বা কেন, দেখো আমি সেই কিন্তু রানাঘাট থেকে একশো কিলোমিটার প্রায় প্রায় আমার বাড়ি হবে এখান থেকে দূরত্ব, তো সেইখান থেকে যদি আমি আর
তোমরা এত দূর থেকে এসেছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ
ধন্যবাদ,
একদম একদম ধন্যবাদ তো।
যে তোমাদের মূল্যবান সময় ব্যয় করে তোমরা এসেছো।
না না দাদা, এরকম কোনো ব্যাপার না, এটা হচ্ছে দাদা ভালোবাসা, এটা হচ্ছে ভালোবাসা তোমাদের
একদম দেখো,
সত্যি অসংখ্য
আমাদের।
মানুষ মানুষ চলে যাবে, মানুষের ব্যবহার ভালোবাসাটা থাকে।
ধন্যবাদ। প্লেটটা দাও তো, ওদের দুটো করে।
অবশ্যই অবশ্যই অবশ্যই, ভালোবাসাটাই আসল জিনিস।
একদম।